আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি। এই যে দেখেন আমাদের বাড়িতে চোর ধরা হয়েছে। আমার মোবাইলটা নাই। হ্যাঁ এই বাড়িতে, হ্যাঁ এই বাড়িতে গুমো চোর ধরা হয়েছে। চোরটা দেখেন আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে চোর ধরা হয়েছে। চোরের জন্য দেখেন উৎসব জন্য কতগুলো মানুষ আসছে। তার আগে চোরগুলারে দেখেন।
এটা কি লাইভ করতেছেন নাকি?
হয়।
হ্যাঁ বড়ি হো রেন্দাসা।
আরে বাদা করি যে কত এই ক্যামেরা করি, ক্যামেরা।
তুই কি এই সারা পাবলিক সহকারে তুলতেছ?
সবাই তুলতেছি, সবাই আইছে দেখেন।
আমরা শুদ্ধ তুলছ?
তোমার তো মুখ করে লাইছ।
না রাগ করিস না, নুনি তা ফেসবুকে দিব।
এই যে দেখো, এই যে চুট্টি দেয়া দেয়া দিয়েছে। এই যে চোর, চোর দেখার জন্য কত উৎসব জনতা, কতগুলা মানুষ।
ওই ওই আমার পুতার গুলো, আমার পুতার গুলো বাবরা একজন পর একজন তাই না?
এই যে কতগুলা মানুষ আসছে। আলিফ চোর ধরছ, চোর ধরে যাচ্ছে। আলিফ চুরে দিছে। অন্য চোরে ছাড়ার প্রস্তুতি চলতেছে। চোরে হয়তো এখন পুলিশে দিব, আর নয়তো বা চোরে এখন বিচার আচার করে ছেড়ে দেব। কিন্তু চোরে কিন্তু মারধর করা হয় নাই। এই যে চোরে কিন্তু মারধর করে নাই, খালি চোরগুলাকে ধরছে।
চোর দূর ধরা হয়েছে, চোর ধরা হয়েছে, চোর চোর।